বক্তব্য দেবার সুযোগ নেই। যেহেতু কাদিয়ানিরা পৌনে দুইশত কোটি মুসলমানের দুশ্মন, যেহেতু কাদিয়ানিরা দেশ এবং স্বাধীনতার দুশ্মন, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জনগণের সামনে জুলাই অভ্যুত্থানে যারা এক সাগর রক্ত দিয়েছে তাদের সামনে আমি একটা প্রস্তাব পেশ করতে চাই। সেই প্রস্তাব সেই প্রস্তাবে আপনারা সাড়া দেবেন, সম্মতি দেবেন আমি আশা করি। প্রস্তাব হচ্ছে, এক নম্বর প্রস্তাব, কাদিয়ানীদের সমস্ত বই পুস্তক আজ থেকে বাজেয়াপ্ত ঘোষণা করা হলো। দুই নম্বর প্রস্তাব হচ্ছে, আজ থেকে এই জনতার আদালতে, জনগণের আদালতে, দেশের মানুষের কাছে এই মর্মে প্রস্তাব পেশ করা হচ্ছে, আজ থেকে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হলো। সুতরাং পরিষ্কার বলছি, গণপ্রজাতন্ত্রী সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাজনৈতিক দল, এদেশের বুদ্ধিজীবী, এদেশের সমাজকর্মী, রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপনাদের সকলের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এদেশের প্রজাতন্ত্রের কর্মচারী, কর্মকর্তা সকলকে বলছি, যেহেতু জনতার আদালত থেকে ঘোষণা হচ্ছে, জনতার সমাবেশ থেকে ঘোষণা হচ্ছে কাদিয়ানীদের বই পুস্তক বাজেয়াপ্ত করতে হবে, ঘোষণা হচ্ছে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হচ্ছে, সেহেতু আজ থেকে বাংলাদেশের কোথাও কাদিয়ানীদের বই পুস্তক থাকতে পারবে না। আইন শৃঙ্খলা বাহিনী যেখানেই দেখবে বাজেয়াপ্ত করতে হবে। যেখানেই কাদিয়ানীরা মুসলমানদের কোনো পরিভাষা ব্যবহার করবে, আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ঘোষণা দিয়েই আজকে এই জনতার আদালত থেকে আমি বিদায় দিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।